প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আমি আজকে যেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি সেই বিষয়টি হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী। পুলিশ শব্দের যদি আমরা অর্থ বিশ্লেষণ করতে যাই সেটা অনেক ব্যাখ্যা করতে হয়। যাই হোক, আমরা সাধারণভাবে পুলিশ বলতে যে শব্দটা বোঝাই সেটা হলো একটি রাষ্ট্রকে, একটি রাষ্ট্রের জনসাধারণকে তারা নিরাপদে রাখার জন্য যেই বাহিনীটা তৈরি হয় সেটাই হলো পুলিশ। আপনারা জানেন এখন বাংলাদেশে গত সতেরো বছরে পুলিশকে যে পরিমাণ ব্যবহার করা হয়েছে, পুলিশ যেভাবে জন জনতার কাছে একেবারে এই আপনার নিম্নমানের মানুষ হিসাবে আখ্যায়িত হয়েছে, এ বিষয়ে আপনাদের কাছে আমার হয়তো আজকে বলার কিছু নেই, আপনারা সবই জানেন এবং সবই বোঝেন। যেই বাহিনীটা আজকে এই বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে বিতর্কিত, প্রতিটা মানুষের কাছে অপমানিত, প্রতিটা মানুষের কাছে লাঞ্ছিত, এবং এই যে আমাদের এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে ছাত্র ছাত্রীদের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি হয়েছে, সেটা পুলিশ বাহিনী আমাদের ছাত্রদেরকে একেবারে নির্বিচারে গুলি করেছে। তো আমি আজকে যে আলোচনাটা করতে আসছি, আসলে আমি পুলিশকে কেন দোষ দেব, আমি আজকে পুলিশকে কেন এই দোষারোপ করব? পুলিশকে চালাচ্ছে? পুলিশ তো চালাচ্ছে একটি একটি সংস্থা, যারা যাদের যারা উপরস্থ কর্মকর্তা রয়েছেন তারা এই সাধারণ পুলিশকে পরিচালনা করছে। তাদের চরিত্রটা যদি ভালো হতো, তারা যদি সৎ, আদর্শবান, নীতিবান এবং এই রাষ্ট্রীয় কোনো রাষ্ট্রদ্রোহিতা না করতো, তাহলে হয়তো এই বাংলাদেশ পুলিশ আজ এই প্রশাসনিকভাবে লাঞ্ছিত হতো না, জনতার সাথে জনতার সামনে আজকে তারা বিতর্কিত হতো না। আমরা এটাই বিশেষ করে এই বিষয়টা আমরা খুব ভালো করে বুঝি এবং জানি, কারণ এদেশের একেবারে সাত বছরের শিশু থেকে নব্বই বছর একশো বছরের বৃদ্ধ পর্যন্ত জানে পুলিশের কর্মকাণ্ডে যে মানুষ কতটা হতাশ, কতটা লাঞ্ছিত, কতটা ভীত। এই বিষয়টা আমরা গত সতেরো বছরে যে উপলব্ধি করেছি, যে এই বিষয়টা আমরা রাস্তাঘাটে, বাড়িতে, অলিতে গলিতে, মাঠে, আপনার বিভিন্ন সময় অফিস আদালতে যতটা ভয়ে সংকুচিত থাকতাম একমাত্র পুলিশের কারণে। অর্থাৎ পুলিশ যেই ভূমিকাটা পালন করেছে একেবারে সন্ত্রাসীর মতো, পুলিশ যে ভূমিকাটা পালন করেছে একেবারে রাজাকারের মতো সেই ভূমিকাগুলো পালন করেছে। আসলে আমি আজ পুলিশকে দোষ দেব না, একটা প্রশাসনকে দোষ দেব, যারা উপরস্থ কর্মকর্তা রয়েছেন তাদেরকে দোষ দেব, এই দেশের প্রাইম মিনিস্টারকে দোষ দেব, এদেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে দোষ দেব, এদেশের আপনার বিভিন্ন মন্ত্রণালয়কে দোষ দেব। তার কারণ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে পুলিশ চাকরি করে।
যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে নিরপেক্ষ থাকার জন্য নির্দেশ দিত, অবশ্যই পুলিশ সে কথাটা আপনার নিয়ম মেনে এবং নিয়ম মেনে কাজ করতে বাধ্য হতো। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদেরকে যেভাবে অর্ডার দিয়েছে, তাদেরকে যেভাবে দিক নিদর্শন দিয়েছে, নির্দেশনা দিয়েছে, তারা ঠিক এইভাবেই কাজ করেছে। এখন কথা হচ্ছে, আমাদের বাংলাদেশ পুলিশ নয় দফা দাবিতে আন্দোলন করছে, অর্থাৎ এখন পর্যন্ত এই পাঁচই আগস্টের পর এই পর্যন্ত অল্প অল্প কিছু পুলিশ বিভিন্ন থানায় এসে উপস্থিত হয়েছে। আরও কিছু পুলিশ এখনও তাদের কর্মস্থলে যোগদান যোগ দেয়নি। আজ স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যদি আমরা নির্ধারিত সময়ের মধ্যে আপনাদেরকে সময় বেঁধে দেই, যদি এই সময়ের মধ্যে পুলিশ বাহিনী না এসে উপস্থিত না হয়, তাহলে অবশ্যই তাদেরকে এই পদ থেকে বিতাড়িত করা হবে, অর্থাৎ তাদের এই পদ থেকে পদচ্যুত করা হবে। আর এটাই করা উচিত, কারণ আমাদের বাংলাদেশের যে কোমলমতি শিশুরা, তাদের যে দেশপ্রেম, তাদের যে ভালোবাসা দেশের প্রতি, তাদের যে দায়িত্ববোধ, তাদের যে কর্তব্যবোধ থেকে তারা আজ ছেলে মেয়ে এমনকি সাত বছরের শিশু পর্যন্ত রাস্তায় নেমেছে এই আমাদের সাধারণ মানুষের এই এই রাস্তা চলাচলের জন্য, যাতে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা পথ চলতে পারি, যাতে কোনো রকম আপনার জ্যাম না হয় রাস্তাঘাটে। এই দৃশ্যটা আমাদের শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে আজ এই ইন্টারনেটের মাধ্যমে, এই ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে তখন যখন এই সমস্ত বিশ্ব দেখছে, তারা আশ্চর্য হয়ে যাচ্ছে যে বাঙালি ছেলেরা, বাঙালি মেয়েরা কতটা দেশপ্রেমিক, কতটা আত্মপ্রত্যয়ী, কতটা ভালোবাসা আছে বলে আজ তারা এই ছোট ছোট শিশুরা, ছোট ছোট ছেলে মেয়েরা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা রাস্তাঘাট পরিষ্কার করছে, আপনার রাস্তা গাছ লাগাচ্ছে এবং এই মানুষের সেবা করছে। অথচ আমাদের এই বাংলাদেশ পুলিশকে একটা বিতর্কিত বিতর্কের মধ্যে রেখে আজ এই এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের এই মন্ত্রী পরিষদ, তারা আজ দেশে নেই। তার কারণ হচ্ছে তাদের যে কুকর্ম সব ফাঁস হয়ে গেছে জনতার সামনে। আজ পুলিশ আন্দোলন করছে এই তাদের অফিসারদের বিরুদ্ধে। আমরা দেখেছি আজ কয়েকদিন ধরেই আর্মিদের কাছে বিচার দিচ্ছে বিভিন্ন আপনার মাধ্যম নিয়ে। এই এই যে বিষয়গুলো, আমরা আসলে ব্যথিত। আমরা এই দেশের নাগরিক হয়েও আমরা এক অসভ্য জাতির মতো, আমরা এদেশের একটি প্রশাসনে থেকেও আমরা একটি একেবারে নির্বিচারে একটা অসভ্য মন্ত্রণালয়ের আন্ডারে আমাদের পুলিশ কাজ করেছে। আমি কেন মন্ত্রণালয়কে অসভ্য বললাম সেই ব্যাখ্যাটাই আমি দিচ্ছি। একটা দেশের প্রাইম মিনিস্টার যদি ভালো থাকে, তার সমস্ত দেশটা একটা নিয়ম নিয়মাবর্তিতে চলবে। কিন্তু একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন প্রশ্নবিদ্ধ হবে, একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন কোটি কোটি টাকা আত্মসাৎ করবে, তাদের নিয়ম নীতি ভেঙে তারা যখন দেশ পরিচালনা করবে, তখন আর সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সভ্য থাকে না, সেটা অসভ্যতে পরিণত হয়। আমরা ঠিক এই বিষয়টাই আমরা আজ এই উপলব্ধি করছি। আর আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এই যে দেখো আমরা দেশের জন্য কাজ করছি, আমরা পুলিশের ভূমিকা পালন করছি। আজকে সবচেয়ে মজার একটি বিষয়, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আজ তার ব্যক্তিগত অর্থাৎ অফিসিয়াল গাড়ি নিয়ে, পতাকা বাহী গাড়ি নিয়ে যখন যাচ্ছিলেন, তখন এই আমাদের এই শিশুরা অর্থাৎ আমাদের এই ছাত্রছাত্রীরা যারা ট্রাফিকের ভূমিকায় আজ আপনার রাস্তাঘাটে তাদের দায়িত্ব পালন করছে, সেই শিশুরা ছাত্রছাত্রীরা এই সেই স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধরেছে যে আপনার কাগজপত্রগুলো দেন। তখন স্বরাষ্ট্র উপদেষ্টা সে বলেছে যে আমার গর্বে বুক ফুলে গেছে, তার কারণ হচ্ছে আমি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা জেনেও, আমার গাড়ির মধ্যে পতাকা আছে জেনেও দেখেও তারা আমাকে আটকিয়েছে যে আপনার কাগজপত্র দেন। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তোমরা তো জানো আমি স্বরাষ্ট্র উপদেষ্টা, সমস্যা নেই। সেই শিক্ষার্থীরা বলেছে না, আপনি যেই হন না কেন আমার আপনাদের আপনাকে নিয়মের মধ্যে চলতে হবে। এই যে বিষয়টা, এটা হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে, আমার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটা একটি দেশের জন্য কতটুকু পাওনা, একটি দেশের মানুষের জন্য যে কতটা বিবেক বোধ থাকলে, কতটা দেশপ্রেম থাকলে, কতটা সৎ থাকলে, কতটা আদর্শবান থাকলে তারা এই কাজগুলো করতে পারে। আমি মনে করি যে আমাদের এই যে কোমলমতি শিশুরা রয়েছে, ছাত্ররা রয়েছে, তাদের লিস্ট করে আপনারা ব্যবস্থা নেবেন, যাতে পরবর্তীতে যদি আমাদের এই ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যতে কোনো চাকরির প্রয়োজন হয়, যাতে আপনারা তাদেরকে ধরে এনে অর্থাৎ তাদের এই ব্যবস্থা করে দিতে পারেন, যাতে তাদের এই প্রশিক্ষণ দিলে, সঠিক একটা প্রশিক্ষণ দিলে আমার মনে হয় ভবিষ্যতে তারাই একদিন এই দেশের হাল ধরবে। আমাদের এই যে যারা সাতজন সমন্বয়কারী রয়েছেন তাদের মতো এক সময় এই বাংলাদেশের হাল ধরবে, এই প্রত্যাশা আমি করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।